তো hey guys, welcome back to my second vlog. তো আমি এখন চলে এসেছি zx10r করে ঘুরতে। তো zx10r আওয়াজটা তোমাদেরকে এখন একটু শোনাবো। তো শুনলে zx10r আওয়াজ, অনেক সুন্দর আওয়াজ। তো একটা গরু এদিকে আসছে, সেই জন্য আমি আমার zx10r নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। তো আমি অনেক ভিডিওতে দেখেছি যে বাইকের অনেক বেশি আওয়াজ হলে আবার গরু কুকুর এসব খেপে যায়, সেই জন্য এখানে zx10r নিয়ে দাঁড়িয়ে থাকাই ভালো। তো আরও একটা আসছে, ও চলে যাক, তারপরে আমি গাড়িটা আস্তে আস্তে টানবো। তো এই যে চলে যাচ্ছে, আমিও টান দিচ্ছি। তো গাইস, ওই দূরে একটা কুকুর বসে আছে। তো আমি এখন zx10r নিয়ে এখানে দাঁড়িয়ে আছি, কারণ কুকুর zx10r আওয়াজ শুনলে অনেক বেশি খেপে যায়। তো কুকুরটা দেখো, ওই যে ওইখানে আছে, খুব একটা বেশি দূরে নাই। তো আমি এখানে zx10r নিয়ে দাঁড়িয়ে আছি, দেখো। তো গাইস দেখো, zx10r আওয়াজে পানি কাঁপছে। আমি একটু জুম করে দেখাই, তাহলে বুঝতে পারবে। এই যে দেখো, জুম করেছি, পানি দেখেছো তো কাঁপছে। তো কুকুরটা ওই নিচের দিকে নেমেছে, আমাকে চট করে এখান থেকে বেরিয়ে যেতে হবে। আস্তে আস্তে এটা টানতে হবে, বেশি জোরে আওয়াজ করা যাবে না, আস্তে আস্তে যেতে হবে। তো কুকুরটা আবার উপরের দিকে চলে আসছে, তো ওইদিকে চলে যাচ্ছে, আমি আস্তে আস্তে যাই। আবার একটা গরুও আছে। তো আমি এখন zx10r নিয়ে বেরিয়ে এসেছি ওখান থেকে, অনেক বাঁচা বেঁচে গেছি কুকুর আর গরুর হাত থেকে। তো এবারে টান দিই মনের আনন্দে।